Hello বন্ধুরা, তো আজকে একটা খুবই খারাপ সংবাদ নিয়ে মানে বলছি। Alpona Rubi vlog যে ফানি ভিডিওগুলো বানাতো, তো আমিও তাকে দেখে মানে ইন্সপায়ার হয়েছিলাম। তো তার ভিডিওগুলো দেখে আমি কিন্তু ভিডিও বানাতে স্টার্ট করি, কারণ সে অল্প দিনেই কিন্তু সাকসেসটা ভালো পেয়েছিল। তো সেই আলপনা দিদি আমাদের মধ্যে আর নেই, খুবই খারাপ লাগছে মানে খবরটা শুনে। খবরটা দেখার পরেই মানে আমার কি বলবো, আমার এত খারাপ লাগছে মানে কিছু বলার নাই, কারণ আমি খুব ফলো করতাম তাকে। আর তার মায়েরও সেই একটাই মেয়ে, তার স্বামীও মারা গেছে, মানে মাটা তার মায়ের মানে খুবই খারাপ অবস্থা, তার মায়ের উপর দিকে কি যে ঝড় যাচ্ছে বুঝতেই পারছি, কারণ এত অল্প বয়স মেয়েটার, মানে কি বলবো, তার মায়ের কাছেই থাকতো। আর কত সুন্দর সুন্দর ভিডিও ব্লগের মাধ্যমেই জেনেছিলাম যে দিদিটার কিডনিতে স্টোন হয়েছিল, তো সেই স্টোন থেকেই মনে হয় ক্যান্সার বা এরকম টাইপের কিছু একটা হয়েছিল। আর দিদিটা ও পজিটিভ রক্ত ছিল, তো রক্ত চাইছিল একবার, তো সেই জন্যই বোধহয় কিছু একটা হয়েছে। আমরা সঠিক খবর এখনো জানি না, তবে এটা সত্যি যে আলপনা দিদি আর আমাদের মধ্যে নেই। আমি ভিডিও মানে দেখলাম তার বাড়ি, প্রচণ্ড খারাপ লাগছে। খুব ভালো ভিডিও বানাতো, ফানি, মানে আস্তে আস্তে সব জিনিসগুলো একটু কিনছিল বাড়ির। তো ভগবান যা চায় সেটাই হবে, আমাদের হাতে তো কিছু নেই।